কর্ণের সহিত অর্জুনের যুদ্ধ। আরে অর্জুন কর্ণেতে যুদ্ধ লোকেতে ভীষণ, করিলেন যুদ্ধ যেন শ্রীরাম রাবণ।
আচ্ছা।
বল।
লেন বল।
বল।
টুজি রাত দেন চালা।
তো কর্ণ আর অর্জুনের লড়াইটা কেমন ভাবে চলেন জানবে সেই তেতায় রাম আর রাবণের যেসন লড়াই হেরেন সেই মতন কর্ণ আর অর্জুনের লড়াইটা চলে।
আচ্ছা, বাজি গেল।
আর যেন বিত্রা বিত্রাহ মাধব উমাধর, আর বালি সুগ্রীবের কিবা গজেন্দ্র কচ্ছপ।
তো দেখো তুলনা দেখ, বালি সুগ্রীব আর গজ কচ্ছপ যখন লড়াই হেরেন সেই মতন কর্ণ আর অর্জুনের লড়াইটা।
হুম।
আর নানা অস্ত্র দুই জন দহারে মারয়, দূরে রহি রাজগণ দণ্ডাইয়া চায়।
তো অর্জুন আর কর্ণ দূর থেকে বাণ চালাচালি হব, তার বাকি রাজারা চতুর্দিকে গেলে সেইটা দেখো।
হুম। আচ্ছা।
আরে ক্রোধে ধনঞ্জয় বীর অতুল প্রতাপ, এক বাণে সৃজিলেন শত শত সাপ।
তারপর
হুম।
তো অর্জুন তখন কিনা কেলাক এখন একটি বাণ চালালে যে হাজার হাজার শ শ মানে সর্প তৈরি হয়ে গেল।
আচ্ছা।
আরে মহাশব্দে আসি সর্প জুড়ে আকাশ, দেখিয়া নৃপতিগণে লাগিল তরাস।
আস তো সাপরা একেবারে পাতা জড়িয়াও তো সেইটা দেখিলে কে রাজারা ভয় লাগি গেল।
হুম।
আরে হাসিয়া গরুড় অস্ত্র এরে বীর কর্ণ, আর সকল ভুজঙ্গ ধরে গরাসে সম্পূর্ণ।
তারপরে কর্ণ কিনা কেলা গরুর অস্ত্র মারিলে কে আর গরুরে সাপকে সব খাই শেষ বানাই দিল।
যা।
আর শত শত খগবর উড়য়ে আকাশে, ভুজঙ্গ গিলিয়া পার্থে গিলিতে আইসে।
তো একটা দুইটা কোনো গরুর শখে শ গরু তো যত সাপরাকে খাইলে লেকে একর পর তার দিকে অর্জুনকে পছট।
হুম। আচ্ছা।
আরে অগ্নি অস্ত্র এড়ি পার্থ করে নয়নল, আগুনে পক্ষীর পক্ষ পুড়িল সকল।
তখন অর্জুন কিনা কেল্লা অগ্নি অস্ত্র কেলে চালাই, তো আইগে ওরা যতে পাখা গিলা পড়িলে লেকে আর ঠান্ডা বানাই দিলেন।
ইয়া।
আর ঝাঁকে ঝাঁকে অগ্নি বৃষ্টি কর্ণের উপর, দেখি কর্ণ এড়িলে ক অস্ত্র জলধর।
তারপরে সেই এক জায়গায় কর্ণক গাতে ঝাঁকে ঝাঁকে গিরে শুরু করলে, তখন ওই কিনা কেল্লা ন বরুণ মানে পানি অস্ত্রকে জড় লেগে।
আচ্ছা।
আর বৃষ্টি করে নিবারণ কইল বৈশ্বানর, আর মুসল ধারায় জল বর্ষে পার্থ পর।
তারপরে আজকে তো বৃষ্টি নিঝাউলে আর মুসলেক ধারা সেই অর্জুনের শরীরে গিরে লাগলে।
আর পুনরূপী ধনঞ্জয় পুরিয়া সন্ধান, আর বৃষ্টি নিবারিতে এড়িলেন দিব্যবান।
তারপরে অর্জুন তখন কিনা কেল্লা সেই বৃষ্টিটাকে নিবারণ করে জন্য দ্বিতীয় বানে সেইটাকে নিবারণ
দিব্যবান।
আচ্ছা।
আরে বায়ু অস্ত্র মহাবীর পুরিয়া সন্ধান, উড়াইল জল অস্ত্র পার্থ মহবান।
তখন দেখে আমি পবন বান মারি দিলে আর বৃষ্টি যেটা হবে সেই যে মেঘটাকে লেগে জড়কে দেয় সেই মতন ওটাকে দাঁড় কে দিলে।
আরে বায়ু অস্ত্রে উড়াইল যত মেঘ চয়, মহাবাতে কাঁপাইল রবির তনয়।
তখন কিনা গেলে যে বাবু বাতাসে উড়াই দিলে আর ও যে রবি মানে কর্ণদেব তখন কাঁপে লাগলাক বাতাসে।
আর সন্ধিয়ায় আকাশ অস্ত্র সংহারিল বাত, এই মত দুইজনে হয় অস্ত্রাঘাত।
তারপরে কিনা কেল্লা কর্ণ যে পর্বত বান মারিলে লিখি আর নিবারণ কে লিখি হেমতে দু লোকে লড়াই অনেকক্ষণ চলে।
আরে শচী মুখ অর্ধচন্দ্র পরশু তমর, জাঠা জাঠি শক্তি সেল মুসল মুদগর।
তো নানা রকম অস্ত্র ছাড়া ছাড়ি অজ কর্ণ আর অর্জুনের চলে।
আর নানা অস্ত্র ফেলে দহে যেবা যত জানে, মুসল ধারায় যেন বরিশে শ্রাবণে।
যে যত জানতে যত ভাবে অস্ত্রকে ছাড়ে তিন তো কেশন জানবে সেই মেঘে যখন বৃষ্টি হবে সেই রকম পুরো আর কিনা ওরা কর অস্ত্র গিরে।
আর ঢাকিল সূর্যের তেজ না দেখি যে আর দিন দুই প্রহরে হইল অন্ধকার।
তো এতে পুরো বান কিনা হবে না সূর্যকে ঢাকি দিতেই জানবে দুপুরেই অন্ধকার হয়ে গেলে সেই মতন কি
আরে আকাশে প্রশংসা করে যতে কয় অমর, বিস্মিত নৃপতি যত দেখে আসমর।
তো আকাশে দেবতারা কর্ণ অর্জুনকে সাবাস করেছেন, আর যত রাজারা দেখিলে তারা অসম্ভব জানি পাওয়া।
আর বিস্মিত হইয়া কর্ণ বলয়ে বচন, আর তুয়ার কহ তুমি বেশধারী কে হও ব্রাহ্মণ।
তখন কর্ণ কিনা কেত্তাক অস্ত্র কর লাস্টের দিকে এক এক তখন কে হে বামন তোমার আসল পরিচয়টা আমাকে দাও।
আসল পরিচয় আর কিংবা ভসানলে ছদ্ম রূপে সহস্রাক্ষ, কিংবা তুমি জগন্নাথ কিংবা বিরূপাক্ষ।
কে তুমি জগন্নাথ নিজে বঠ নিজে শিব বঠ, এরকম কে লেকে ওই পরিচয় চাই।
আর কিংবা তুমি ধনুর্বেদী কিংবা তুমি রাম, কিংবা তুমি জীবন্ত পাণ্ডুর আর পাণ্ডবার্জুন নাম।
তো সেই কে তুমি কে বঠিস ন পাণ্ডুর নন্দন বঠিস সেইটাই তুমি পরিচয়টা দেখে।
আর এত জন মধ্যে তুমি বল কোন জন, মর ঠাই অন্যকে জীবিকে এতক্ষণ।
তো কে তুমি কে বটে সেই পরিচয়টা দেখে ঘামার রণে এতক্ষণ তুমি জীবিত আছো এটা অসম্ভব বটে।
আর এত শুনি হাসিয়া বলেন ধনঞ্জয়, কি হবে আমার তরে দিলে পরিচয়।
অর্জুন তখন হাসিলে কে কে ঘে কর্ণ তোকে পরিচয়টা দিয়ে আমার কি লাভ হবে?
আর মম পরিচয়ে তোর হবে কোন কাজ, দরিদ্র ব্রাহ্মণ আমি তুমি মহারাজ।
আমার পরিচয়টা তোর কি লাভ হবে কে? আমি দরিদ্র ব্রাহ্মণ আর তুমি তো রাজা বটো।
আরে একা দেখি বেড়িল লইয়া লক্ষ লক্ষ, হারি পরিচয় মাগ হইয়া অবশ্য।
সখ্য।
হ্যাঁ, তো কে যেতে তো রাজারা কে ঘেরাও করে কে আমাকে মারতে ঠেসে রে, আর এখন হারে নিয়ে কি আর এখন পরিচয় চাইছে।
আর যদি প্রাণ ভয় হয় যাও পলাইয়া, কাতরে না মারি আমি দিলাম ছাড়িয়া।
ভয়ে যদি আমাকে পরিচয় সুঝাছিস তো কাতর যে হয় তাকে আর আমি মারি নাই, যা ছাড়ে দিলে ঘর যাকে।
আরে অর্জুনের বাক্য শুনে আরুণি কুপিত, নয় আর অরুণ নয়ন যুগ্ম ঘুরে বিপরীত।
তো অর্জুনের কথাটা অরণি কর্ণ রাগ লাগলে তখন মানে সেই ভুঞ্জা গিলা পসরাইলে কি আর ঘুরে শুরু করলা।
আরে অরুণ অঙ্গজ বীর অরুণ প্রতাপে, অরুণ সদৃশ বান বসাইল চাপে।
তো সূর্য পুত্র একে অরুণ সমার প্রতাপী, তখন আর কিনা ধনুকে কিনা অস্ত্র জোড় ওই বরুণ ইয়াটাই অরুণ বান।
ওই বানটাই চাপায় অরুণ
আর কর্ণ পুরিয়া কর্ণ এড়িলে কবান, অর্ধ পথে অর্জুন করেন খান খান।
তো কর্ণ রাগাইলে কে বানটি ছাড়লে তো অর্ধেক পথেই অর্জুন কাটিকে ছেঁচড়া গিয়ে দিলে।
আর যত অস্ত্র ফেলে কর্ণ তত অস্ত্র কাটি, নিরস্ত্র করিয়া অস্ত্র এড়েন কিরীটি।
তো যতে কর্ণ ছাড়ে সেগুলা সবকে অর্জুন কাটি দেয়, ওপর শেষ হয়ে গেলে আর অর্জুন খাতে অস্ত্র আবে।
তো সেই অস্ত্র ফের মারছে কর্ণকে।
আর চারি বানে কাটে রথের চারি হয়, সারথি কাটেন তার বীর বিধনঞ্জয়।
তো চার বানে চার ঘোড়াকে কাটলে আর কিনা কেলা সারথিকেও কাটলে।
আর বিরথি হইল কর্ণ যুদ্ধের ভিতর, দেখি হাহাকার করে যত নির্পবর।
তো কর্ণকে বেরথি বানাই দিলে, সব কাটিছে ছেড়াকে দিলে, সেইটা দেখিলে কে রাজারা হাহাকার করে লাগলা দুর্যোধনক পাটি।
আর কর্ণ রক্ষা হেতু সব বেড়িল অর্জুনে, অর্জুন করেন অস্ত্র বরিশন রণে।
কর্ণকে অস্ত্র দেখিলে কি বাকি রাজা সব আগুয়াই গেলা, তখন অর্জুনকে কিনা গেলে ঠিক চারদিকে ওকে ঘেরাও করলে।
আর বরিশার কালে যেন বরিশয়ে মেঘে, দিন কর তেজ যেন সব ঠাই লাগে।
তো জানবে সেই এসন অস্ত্র চতুর্দিকে লেগিরে মানে বেড়াটিকে একবারে আড়কে দিলে, আর জানবে দিনেই রাত হয়ে গেলে সেই রকম অন্ধকার হয়ে যাবে।
আর সবাকার সঙ্গে অস্ত্র করেন প্রহার, সহস্র সহস্র বীর হইল সংহার।
তো অতনা অস্ত্র গিরে তো সহস্র সহস্র জীব আর কিনা সংহার হয়ে যায়।
আর কাহার কাটেন মুন্ড কুণ্ডল সহিত, নাসা শ্রুতি কাটেন দেখিতে বিপরীত।
তো যাকে যাহা কাটেন কান নাক নানা রকম দেখতে তাকর বিপরীত কে দেন।
শূর্পণখা বানাই দিয়ে গেছে।
শূর্পণখা বানাই দেন অর্জুনে।
আর ধনুর কার ধনুর সহিত কাটিলেন বাম হাত, গড়াগড়ি যাই কেহ বুকে বাজে ঘাত।
তো কাকো আও ধনুক মানে ভুজা সমেত কাটি দেন গিরি লেকে আর গড়াগড়ি উল্টি বলো।
আর ভাদ্র মাসে পাকা তল পড়ে যেন ঝড়ে, পুঞ্জে পুঞ্জে স্থানে স্থানে পার্থ কাটি পাড়ে।
ভাদর মাসে তাল পাকলে আপনি ফেত ফেত গিরত, সেই রকম পার্থ যে বানে ও রাজারাকে ফেত ফেত গিরাই দিলেন।
আর ভীষণ দর্শন হস্তি পর্বত আকার, মুসল মুদগর মারে মুন্ডে সভাকার।
তো হাতি লেগে ভীষণ একটি যাইতে গেলে ছুটলা, তো মুগরে তাকে ছেঁচে শুরু করলা।
আর নব মেঘ ঘটা যেন শোভে ভূমি তলে, পার্থের আঘাতে সব গড়াগড়ি বুলে।
তারপরে গদা ঘাতে হাতিও উল্টে গেলে তো সব গিলা ভুঁইয়া গড়াগড়ি যাহা।
আর লক্ষ লক্ষ তুরঙ্গ সারথি রথ রথি, অর্বুদ অর্বুদ কত পড়িল পদাতি।
তো হাতি ঘোড়ার সৈন্য অর্বুদ অর্বুদ গিরি গেলা মানে অর্জুনের বানে।
আরে অনন্ত ফণীন্দ্র যেন মথে সিন্ধু জল, দুই ভাই রাজগণ মথিল সকল।
তো দুয়ে ভাইয়ে যখন সমুদ্রকে মথন করে ঠিক সেই মতন যত রাজা রাখে আর কিনা লাল ঘাট খেলে।
দুয়ে ভাই করলো সেইটা করতে হবে।
আর রক্তের বহিল নদী রক্তেতে সাঁতারে, রক্ত মাংসাহারি ধায় ঘর রব করে।
তো রক্তে নদী বয়ে রক্তে সাঁতাল কাটি বলো, তো রক্ত মাংস হারি গিলা নানা রকম আনন্দে ধাসে এতে যায় যায়।
বিস্ময় মানিয়া চিত্তে যত রাজগণ, জানিল মনুষ্য নহে এই দুই জন।
যত রাজারা ওরা তখন মনে মনে কেউ এরা মানুষ নহ এরা।
আরে এত ভাবে নিবৃত্ত হইল গণ, দুই ভাই আনন্দে করে আলিঙ্গন।
তখন ওরা যতেক রাজারা যখন ফরকলা, তখন এরা দু ভাই সেই গল্প সল্প গেল।
আর চতুর্দিক হইতে আইল দ্বিজগণ, জয় জয় দিয়া কহে আশিস বচন।
তারপরে চতুর্দিকে অদ্বিজগণ আলে লিলেকে জয় হোক জয় হোক কে লেকে আশীর্বাদ করেছে।
আর মহাভারতের কথা অমৃতের ধার, ইহলোকে পরলোকে হিত উপকার। আর কাশীরাম দাস কহে পাঁচালির ছন্দ, সজন রসিক সাধু হেতু মকরন্দ। জয় শ্রীকৃষ্ণ।
জয় শ্রীকৃষ্ণ, জয়।